আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার অন্যতম লক্ষ্য স্কুল ও হাসপাতালগুলো। 22 মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে উপত্যকাটির 90% বেশি স্কুল ধ্বংস করা হয়েছে। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নিশ্চয়তা কেমন হবে তার বিস্তারিত নিয়ে কাজ চলছে বলে উল্লেখ করেছেন তিনি। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূতকে বহিষ্কারের জেরে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে ইরান। ভারতের ঘাড়ে চাপছে অতিরিক্ত 25% শুল্ক। বুধবার থেকেই যুক্তরাষ্ট্রে ভারতীয় রপ্তানি পণ্যকে সহ্য করতে হবে মোট 50% শুল্কের বোঝা। রপ্তানি কমতে পারে 55%। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সতর্কতায় পাকিস্তানের কৃষি প্রধান অঞ্চল পাঞ্জাবে বন্যার ঝুঁকি এড়াতে তিনটি নদীর তীরবর্তী এলাকা থেকে কমপক্ষে 1.5 লাখ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। সংস্কৃতিকর্মী ঐক্যবদ্ধ স্বৈরাচারের জন্য মায়া কান্না করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় কমিটির স্থায়ী সদস্য সেলিমা রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় 90% স্কুল ধ্বংস করেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার অন্যতম লক্ষ্য স্কুল ও হাসপাতালগুলো। 22 মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে উপত্যকাটির 90% বেশি স্কুল ধ্বংস করা হয়েছে। এর মধ্যে জাতিসংঘের পরিচালিত স্কুলও রয়েছে। এই স্কুলগুলো এখন পুনরায় নির্মাণ করা ছাড়া আর ব্যবহারযোগ্য অবস্থায় নেই। গত রোববার জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এ তথ্য জানিয়েছে। সংস্থাটির সর্বশেষ হিসাব অনুযায়ী ইসরায়েলের হামলায় গাজার 564টি স্কুলের মধ্যে 97% ক্ষয়ক্ষতি হয়েছে, আর 518টি বা 91.8% স্কুলের কার্যক্রম আবার শুরু করার জন্য সেগুলোর পুনরায় নির্মাণ বা বড় পরিসরে সংস্কার কাজের প্রয়োজন। 2023 সালের অক্টোবর থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামলার মুখে প্রাণ বাঁচাতে উপত্যকাটির বাসিন্দারা বারবার বাস্তুচ্যুত হচ্ছেন। বাসিন্দাদের বড় একটি অংশ আশ্রয় নিচ্ছে স্কুলগুলোতে। হামলায় স্কুলগুলো ধ্বংস হওয়ার পাশাপাশি সেখানে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিরাও নিহত হয়েছেন। এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উদ্বেগ প্রকাশ করে আসছে জাতিসংঘ। UNRWA এর তথ্য অনুযায়ী সংঘাতের শুরু থেকে গত 18 জুলাই পর্যন্ত গাজার স্কুলগুলোতে প্রায় 10 লাখ মানুষ আশ্রয় নিয়েছেন। এসব স্কুলে ইসরায়েলের হামলায় তাদের মধ্যে অন্তত 836 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 2527 জন। পরমাণু অস্ত্রের মজুদ কমানো নিয়ে পুতিনের সঙ্গে আলোচনা করেছেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নিশ্চয়তা কেমন হবে তার বিস্তারিত নিয়ে কাজ চলছে বলে উল্লেখ করেছেন তিনি।
গতকাল সোমবার হোয়াইট হাউসের সাংবাদিকদের এই কথাগুলো বলেন মার্কিন প্রেসিডেন্ট। ইউক্রেন যুদ্ধ বন্ধে 15 August আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। এর 2 দিন পর 18 August হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে আলাপ করেন তিনি। ওই বৈঠকে যুদ্ধ পরবর্তী ইউক্রেনের নিরাপত্তার উপর জোর দেওয়া হয়। ওই বৈঠকের দিনই ইউক্রেনের নিরাপত্তায় সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। পরে যুক্তরাজ্য, ফ্রান্স সহ কয়েকটি দেশ যুদ্ধ শেষে ইউক্রেনে তাদের সেনা মোতায়েনের কথা জানায়। তবে এর বিরোধিতা করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ রোববার বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সহ কয়েকটি দেশের ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়দাতা হওয়া উচিত। সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পরমাণু অস্ত্রের ভান্ডার নিয়েও কথা বলেন ট্রাম্প। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি ইরানের। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কারের জেরে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে ইরান। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার ইহুদি সম্প্রদায়ের উপর হামলার অভিযোগ আনা হয়েছে। মঙ্গলবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই অস্ট্রেলিয়ার এই অভিযোগ প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, কূটনৈতিক পর্যায়ে যে কোনো অনুপযুক্ত ও অযৌক্তিক পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, অস্ট্রেলিয়ার অভ্যন্তরীণ কিছু ঘটনায় প্রভাবিত হয়ে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মধ্যে সপ্তাহান্তে গাজায় ইসরায়েলের যুদ্ধ নিয়ে দেশজুড়ে বিক্ষোভ অন্যতম। অস্ট্রেলিয়ার ইতিহাসে এটি সবচেয়ে বড় ফিলিস্তিনপন্থী বিক্ষোভ। তিনি আরও বলেন, অস্ট্রেলিয়ার পক্ষ থেকে ইহুদিবাদী শাসন ব্যবস্থার উপর যে সীমিত সমালোচনা করা হয়েছে তার ক্ষতিপূরণ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মঙ্গলবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ বলেছেন, গত অক্টোবরে সিডনির একটি ক্যাফেতে আগুন দেওয়ার পেছনে ইরানের হাত ছিল। এছাড়া ডিসেম্বরে মেলবোর্নে হামলার জন্য ইরানকে দায়ী করেন তিনি। তবে ওই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আল জাজিরার সাংবাদিক তৌহিদ আসাদি কয়েক বছর ধরে অস্ট্রেলিয়ার আচরণকে শত্রুতার ধারাবাহিকতা হিসেবে অভিহিত করেছেন। আরও বলেছেন, অস্ট্রেলিয়ার উপর বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে ইরান। 2024 সালে ইসরায়েলের ভূখণ্ডে ইরানের প্রতিশোধমূলক আক্রমণের পর দেশটির উপর বেশ কয়েকটি নিষেধাজ্ঞা আরোপ করে অস্ট্রেলিয়া, সূত্র আল জাজিরা। ভারতের উপর বাড়তি শুল্ক কার্যকর কাল রপ্তানি কমাতে পারে 55%। রাত পোহালেই ভারতের ঘাড়ে চাপছে অতিরিক্ত 55% শুল্ক। বুধবার থেকেই যুক্তরাষ্ট্রে ভারতীয় রপ্তানি পণ্যকে সহ্য করতে হবে মোট 50% শুল্কের বোঝা। ভারত মার্কিন বাণিজ্য চুক্তি সইয়েই আসা কোনো সম্ভাবনা নেই। এই অবস্থায় ভারতের ব্যবসায়ীদের অভয় বাণী শুনিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজ রাজ্যে গুজরাটে গিয়ে তিনি বলেছেন, আমাদের উপর প্রবল চাপ বাড়বে, কিন্তু আমরা সহ্য করব। বাড়তি শুল্কের নির্দেশিকার খসড়া আজ মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সরকারি ওয়েবসাইটে চলে এসেছে। কাল বুধবার ভারতীয় সময় সকাল 9:30 থেকে কার্যকর হবে। 7 পৃষ্ঠা সেই নির্দেশিকায় কেন ও কি কারণে এত বাড়তি শুল্কের বোঝা ভারতের রপ্তানি পণ্যের উপর চাপানো হয়েছে তা বিস্তারিতভাবে বলা হয়েছে। ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপের কারণগুলো এখন আর কারো অজানা নয়। প্রথম কারণ, ভারতে আমদানি পণ্যের উপর উচ্চ হারে শুল্ক আরোপ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কারণে ভারতকে ট্যারিফ কিং বলেছেন। দ্বিতীয় কারণ, সস্তায় রাশিয়া থেকে ভারতের তেল কেনা যায় ইউক্রেন যুদ্ধ জিইয়ে রাখতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সাহায্য করেছে।
যুক্তরাষ্ট্রের এই হুমকি ভারত যে মেনে নেবে না তা ইতোমধ্যেই জানিয়ে দিয়েছে। একাধিকবার বলেছে, জাতীয় স্বার্থ ও নাগরিক স্বার্থ দেখা ভারত সরকারের কর্তব্য। রাশিয়া থেকে তেল কেনা সেই স্বার্থ রক্ষার জন্যই। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সতর্কতায় ১.৫ লাখ মানুষকে সরিয়েছে পাকিস্তান। কৃষি প্রধান পাকিস্তান অঞ্চল পাঞ্জাবে মঙ্গলবার বন্যার ঝুঁকি এড়াতে তিনটি নদীর তীরবর্তী এলাকা থেকে কমপক্ষে ১.৫ লাখ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিবেশী ভারত মাধবপুর বাঁধ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ার পরিকল্পনার বিষয়ে সতর্ক করা এই উদ্যোগ নেওয়া হয়েছে। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ সাম্প্রতিক সপ্তাহগুলোতে তীব্র বৃষ্টি ও বন্যায় বিপর্যস্ত হয়েছে। অতিরিক্ত পানি ছাড়ার পাশাপাশি ভারী বর্ষণ পাকিস্তানের প্রধান খাদ্য উৎপাদন কেন্দ্রে পাঞ্জাব প্রদেশে আরও বন্যার আশঙ্কা তৈরি করেছে। গত মে মাসে পারমাণবিক শক্তি ধরে দেশ দুটি কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষের পর থেকে উত্তেজনার মধ্যে রয়েছে। পাকিস্তান বন্যার জন্য যদি ভারতের উপর দোষারোপ করা হয় তাহলে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও খারাপ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন, পাঞ্জাবের ভারতীয় অংশে অবস্থিত মাধবপুর বাঁধ থেকে পানি ছাড়া হবে বলে সোমবার ভারতের কাছ থেকে দ্বিতীয় সতর্কবার্তা পেয়েছেন তারা। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র জানিয়েছেন, জোরপূর্বক সরিয়ে নেওয়ার কাজ শুক্রবার থেকে শুরু হয়েছে ও তা এখনও চলছে। সরিয়ে নেওয়ার এই অভিযানে সেনাবাহিনী অংশ নিচ্ছে। বাঁধের পানি অতিরিক্ত ভরে গেলে ভারত নিয়মিতভাবে তা ছেড়ে দেয়, যার অতিরিক্ত অংশ পাকিস্তানে প্রবাহিত হয়। কিছু সংস্কৃতি কর্মী ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের জন্য মায়াকান্না করছেন সেলিমা রহমান। কিছু সংস্কৃতি কর্মী ঐক্যবদ্ধ স্বৈরাচারের জন্য মায়াকান্না করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। এ বিষয়ে শিল্পী সমাজকে সজাগ হওয়ার আরও আহ্বান জানিয়েছেন তিনি। মানববন্ধনে সেলিমা রহমান বলেন, কিছু সংস্কৃতি কর্মী ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের জন্য মায়াকান্না করছেন, আপনারা সজাগ হন। তিনি বলেন, আপনারা শিল্পী মানুষ, শিল্প চর্চা করেন। আপনাদের শিল্প চর্চার মাধ্যমে দেশের মানুষের জীবন, তাদের কথা বলার অধিকার তুলে ধরতে হবে। বিগত সরকারের সময় কিছু শিল্পীর ভূমিকার সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আপনারা কিসের শিল্পী?